চানমুড়া স্কুলে আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে ও 7 রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব ও দীপক মজুমদারকে বিপুল পরিমাণ ভোটে জয় করার জন্য 19 পরিবারে 65 জন জয়েনিং করেন আজ। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রার্থী দীপক মজুমদার সহ মণ্ডল সভাপতি তাপস দেব, কাউন্সিলর নিবাস দাস সহ অন্যান্যরা। উক্ত জয়েনিং সভায় বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, ব্যুরো রিপোর্ট, Jana Darpan.
তো আমি বক্তৃতায় কিনা অমরের কথা আমি শুনেছি, অনেকটা আলোচনা রেখেছেন, তাপস দেব খুব সুন্দরভাবে আলোচনা রেখেছেন। পরবর্তী সময় আমার ডালিয়া দেব কিছু কথা বলবেন বলেছেন। যাই হোক, আমার বক্তৃতা বিষয় না, প্রথম আমি বলবো যে নির্বাচনে আমাকে ভারতীয় জনতা পার্টি এই রামনগর বিধানসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে মনোনীত করেছে এবং হওয়ার পর আমি মণ্ডলের অন্তর্গত, বিধানসভা অন্তর্গত বিভিন্ন বুথে, বিভিন্ন ওয়ার্ডে এবং বিভিন্ন রাজনৈতিক সাংগঠনিক কর্মসূচিতে অংশগ্রহণ করছি। তাই অঙ্গ হিসেবে আজকে নিবাসবাবু আমাকে বলেছেন এবং মণ্ডলের প্রোগ্রামের অন্তর্ভুক্ত এই কর্মসূচির মধ্যে আমি এসে আপনাদের সঙ্গে কিছুটা মত বিনিময় বা পরিচিত হওয়ার জন্য। আমাদের যিনি এই বিধানসভার অভিভাবক ছিলেন, তিনি রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং বিধায়ক এবং রাজ্যের জননেতা প্রয়াত সুরজিৎ দত্তের অকাল প্রয়াণে এই বিধানসভার উপনির্বাচন করা হচ্ছে। সেখানে আমাকে প্রার্থী করা হয়েছে। যদিও সুরজিৎ দত্ত বিগত 40 বছর ধরে এই এলাকার মানুষের জন্যে, এই এলাকার উন্নয়নে এবং সমস্ত পরিস্থিতিতে আপদে বিপদে সংকটে প্রয়োজনে সুরজিৎ বাবু বা সুমুদা যে কাজ করে গেছেন, আপনার সঙ্গে থেকে গেছেন, তার বিকল্প এই বিধানসভা নয়, রাজ্য কেউ হতে পারবে না। তারপরেও যেহেতু নির্বাচন, উনি প্রয়াত হয়েছেন, নির্বাচন হবে নিয়ম অনুযায়ী, প্রার্থীও করা হবে, যে কোনো একজন করতে হবে। তো ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব এই জায়গাটা আমাকে কাজ করার সুযোগ করে দেওয়া হয়েছে এবং আমাকে প্রার্থী করা হয়েছে। এখানে প্রথমে আমি আমাদের দলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আমি জানাই। তার পাশাপাশি যেহেতু আমাকে প্রার্থী করা হয়েছে, নির্বাচন যেহেতু 19শে এপ্রিল হবে, সেক্ষেত্রে নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে জয়ী হওয়ার ক্ষেত্রে আপনাদের আন্তরিক প্রচেষ্টা, অংশগ্রহণ।